এক বছরেরও হিসাব না। তার আগের বছর বারো মাসে পাঁচ হাজার কোটি টাকা যে বাঁচলো, মানে ডলার হিসেবে চলে যায় তো।
কৃষি সমৃদ্ধি এই প্রতিপাদ্যে যশোরে মাঠ দিবস ও কারিগরি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সরিষা চাষে কৃষকদের উদ্বুদ্ধকরণের লক্ষ্যে তেলজাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্পের আওতায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যশোরের আয়োজনে রোববার বিকেলে শহরে চাঁচড়ায় এই আয়োজন করা হয়। এ সময় সরিষা থেকে তেল বের করার জন্য একটি আধুনিক মেশিন কৃষকদের হাতে তুলে দেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যশোরের অতিরিক্ত উপপরিচালক প্রতাপ মণ্ডল। আলোচনা সভায় বক্তারা বলেন, ভোজ্য তেলের আমদানি নির্ভরতা কমাতে স্থানীয়ভাবে সরিষা উৎপাদন বাড়াতে হবে। এজন্য সরকার কৃষকদের মাঝে বিনামূল্যে সরিষার বীজ ও সার বিতরণ করছে। আমন ধান কাটার পর বোরো ধান রোপণের আগ পর্যন্ত অলস পড়ে থাকা জমিতে বিনা চাষে সরিষা আবাদে কৃষকদের উদ্বুদ্ধ করেন বক্তারা। এছাড়াও সরিষার তেলের চাহিদা মেটাতে এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার লক্ষ্যে কৃষকদের বিভিন্নভাবে পরামর্শ দেওয়া হয়।
লাভবান হব আশা করছি আমি। জি। আমার।
এ সময় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন সদর উপজেলা কৃষি officer Hasan Ali, monitoring officer H M Jahangir Alam, বহিরাঙ্গন কর্মকর্তা রুহুল আমিন, চাঁচড়া ইউনিয়ন কৃষি কর্মকর্তা মাহফুজ আহমেদ, আব্দুর রহমান, চাঁচড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান গোলাম মোস্তফা।
সকলকে ধন্যবাদ।
পুরা খেতি মাছ যাচ্ছে, কারণ আমাদের এই যে বাড়ি সরিষা চোদ্দ, এটা পানি।
Desk report, Dainik Kalyan.